রাত পোহালেই মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। আকাশে বাতাসে গুঞ্জরিত আদ্যাশক্তি মহামায়ার আগমনীর সুর। কাল ভোরেই শোনা যাবে আকাশবাণীতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ আর মহিষাসুর মর্দিনীর সুর। আর সোশ্যাল মিডিয়ার মেসেজ বক্স ভেসে যাবে শুভ মহালয়া এই বার্তায়। কিন্তু বিদগ্ধজনেরা অনেকেই এই দিনটাকে শুভ বলতে নারাজ। এ নিয়ে বিতর্ক রয়েছে। কেন সেই বিতর্ক, কেন তারা এই দিনটিকে শুভ বলতে নারাজ, সে বিষয়ে আলোচনা প্রসঙ্গে আমরা ফিরে তাকাবো মহাভারতের কাহিনীর দিকে। মহাভারতে দাতা কর্ণ তিনি যখন মারা গেলেন, তিনি স্বর্গে যাওয়ার পরে তাকে খাদ্য হিসাবে সোনা দানা, মণিমাণিক্য রত্ন এই সমস্ত দেওয়া হলো। তিনি তো অত্যন্ত বিস্মিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন তাকে খাদ্য হিসাবে এইসব জিনিস কেন দেওয়া হচ্ছে। তখন তাকে জানানো হয় তিনি জীবদ্দশায় কোনোদিন তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাদ্যদ্রব্য এবং পানীয় বা জল দান করেননি, তাই তাকে এখানে এই সমস্ত খাবার হিসেবে দেওয়া হচ্ছে। তো কর্ণ বললেন, আমি তো এটা জানতামই না, আমি অবহিত ছিলাম না এই প্রসঙ্গে। তখন তাকে বলা হলো, ঠিক আছে, তোমাকে এক পক্ষকাল সময় দেওয়া হলো, তুমি মর্তে ফিরে গিয়ে তোমার পিতৃপুরুষকে জল দান করে তাদের তৃষ্ণা নিবারণ করো। তো যে বিশেষ সময়টা ছিল পিতৃপক্ষ, আর যে তিথিতে কর্ণ তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করে তাদের তৃষ্ণা নিবারণ করেছিলেন, সেই দিনটা ছিল পিতৃপক্ষের অমাবস্যা তিথি, অর্থাৎ এই মহালয়া তিথি। সেই দিনটিকে পরবর্তীকালে সেই দিনটাতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা অর্থাৎ তর্পণ করার প্রথা পালিত হয়ে আসছে। কিন্তু অনেকেই বলছেন এই যে জল দান করা, পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করার যে প্রথা, যে রীতি, সেটা কিন্তু পারলৌকিক কাজ। আর পারলৌকিক কাজ কিভাবে যে দিনটাতে হয় সেটাকে শুভ বলা যেতে পারে, সেটাকে শুভ বলা যেতে পারে না। সেটাকে শোক জ্ঞাপনের দিন, স্মরণ করার দিন, শ্রদ্ধা জ্ঞাপনের দিন এটা বলা যেতে পারে। তো সেটাকে শুভ বলে উল্লিখিত করা, বিশেষিত করাটা ঠিক নয়। কিন্তু অনেকের আবার এ বিষয়ে দ্বিমত রয়েছে। অনেকে আবার বলছেন কি যে আমরা আমাদের প্রিয়জনদের উদ্দেশ্যে জল দান করছি, তো সেই দিনটা অশুভ হতে যাবে কেন? তো যাই হোক, এসব বিতর্কের ব্যাপার, আমরা সেই বিতর্কের মধ্যে আর ঢুকতে চাইছি না। আমরা চাইছি আগামী দিনগুলো যেন খুব ভালো কাটুক আমাদের। মা আসছেন, মহালয়া মানেই মায়ের আগমন, প্রায় উৎসবের সূচনাই বলা যেতে পারে। তো এই যে রবিবার দিন মহালয়া হচ্ছে, তারপরে রবিবার দিন কিন্তু ষষ্ঠী, অর্থাৎ দেবীর বোধন, মানে পুজো শুরু হয়ে গেল। এই পুজো পুজো আসছে আসছে এই ব্যাপারটা কিন্তু ভীষণ আমাদের কাছে খুব আকর্ষণীয়। পুজো এসে আসছে আসছে যে অপেক্ষাটার মধ্যে যে মাধুর্য আছে, পুজো এসে গেলেই তো শেষ হয়ে গেল, তো অপেক্ষাটা ভীষণ মাধুর্যপূর্ণ। তো যাই হোক, পুজো আসছে, সকলে খুব ভালো করে পুজো কাটাও, খুব আনন্দ করো, ঠাকুর দেখো। এদিকে তো বর্ষা সুরে চোখ রাঙানি তো চলছেই। আজকে একটু আগেই মানে মুষলধারে বৃষ্টি হলো, এখানে রাস্তাঘাটে জল দাঁড়িয়ে গেছে। তো আমরা মায়ের কাছে প্রার্থনা করব, মা বৎসাসুরকে যেন বধ করেন, যেন এই পুজোর কটা দিন যেন বৃষ্টিতে না ভেজে চারিপাশ। সকলে আমরা এই 365 দিন আমরা অপেক্ষা করি আবার মায়ের ফিরে আসার জন্য। তো সেই অপেক্ষা যেন আমাদের মধুর হয়, পুজো যেন সকলের খুব ভালো থাকে, ভালো কাটে। তোমরা সবাই আনন্দ করো পুজোতে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, টাটা।